অ্যারেঞ্জ ম্যারেজ, ঠিক শুনেছ। অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে এখন দেখা যায় ছেলেটা বিয়ে করতে রাজি হয়, ভাবে বিয়ের পর সব ঠিক হয়ে যাবে, বড় জোর মাস দুয়েক, এরপর আগের সব জিনিস ভুলে যাবে, সব ঠিক, সব। মেয়েটা থাকে আপনার সাথে, মেয়েটা খায় আপনার সাথে, মেয়েটা সাজে তাও আপনার জন্য, এমনকি হাসে তাও আপনার কারণে। কিন্তু মেয়েটার বুকের ভেতর চিনচিনে একটা ব্যথা হয়, সেটা আপনি জানেন? কার জন্য সেটা জানেন? একটা চিরন্তন সত্যি কথা আছে, ওই যে তিন অক্ষরের সিঁদুর, যেটা আপনাকে বিয়ের বৈধতা দেয়। কিন্তু বুকের বাম পাশের মালিকানা ও দিতে পারে না। ওখানে অনেক যত্নে কাউকে বসানো থাকে, হয়তো মুখে প্রকাশ করে না, কিন্তু থাকে।